কেকের মধ্যে হোয়াইট কালারের ডিজাইন আমার খুবই ভালো লাগে। আর এটা রেড ভেলভেট কেক ছিল, আর রেড ভেলভেট কেকে তো ক্রিম চিজ ফ্রস্টিং দেয়া হয়, যার কারণে ডিজাইনটা হোয়াইট কালারেরই হয়। আর এটা একটু অফ হোয়াইট টাইপের হয়, ডিজাইনটা আরও বেশি ফুটে ওঠে। আমি এটা ডিজাইনটা করে নিয়েছিলাম। ক্রামসগুলো আমি মাঝখানে দিয়ে দিব। রেড ভেলভেটের জন্য তো ক্রামসটাই ইউজ করে, এটার জন্য লুকটা খুবই সুন্দর আসে। আমি রেড ভেলভেটের <clears throat> ক্রামসগুলো করে নিয়েছিলাম, আর এটাই তো মাঝখানে সুন্দর করে দিয়ে দিচ্ছি। রেড ভেলভেট কেক দেখতে যেমন সুন্দর, খেতে তার থেকেও বেশি মজা। এটা ক্রিম চিজ ফ্রস্টিং হওয়ার কারণে টেস্টটা একদম অন্যান্য কেকের থেকে একদমই ডিফারেন্ট। মানে এই টেস্টটা আসলে যারা অথেন্টিক রেড ভেলভেট খায়নি তারা জানে না যে আসলে রেড ভেলভেটের থেকে অন্যান্য কেকের টেস্ট একদমই আলাদা। আমার কাছে তো এই রেড ভেলভেট কেকটা খুবই ভালো লাগে। অবশ্য আমি প্রথম প্রথম একদমই করতে পারতাম না, বাট আস্তে আস্তে শিখতেছি পারফেক্ট করার জন্য।